জঙ্গিবাদকে উৎসাহিত করে এ ধরনের কোনো ধরনের কন্টেন্ট আমরা বানাতে পারবো না। আমাদের এখানে স্পেশালাইজড কোনো ফিল্ম ইন্সটিটিউট নেই, যদিও আমাদের মুক্তিযুদ্ধের পরে 50 বছর পেরিয়ে গেছে। আমরা যদি একটা পিরিয়ডিক্যাল সিনেমা করতে চাই, আমরা পারছি না। আমরা দেখেছি মুজিবের নামে একটা সিনেমা করে কী পরিমাণ তামাশা হয়েছে, জাতীয় চলচ্চিত্র পুরস্কার। আমরা দেখেছি যে সিনেমাটা আসলে সিনেমাই হয় নাই বলে ক্রিটিকরা বলছিল, সে হচ্ছে আপনার 25টা সেগমেন্টে প্রায় 15টার উপরে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে। আমরা প্রত্যেকেই I guess একমত হব, সেটা হচ্ছে গত 15 বছর ধরে আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ডিসফাংশনাল করে রাখা হয়েছিল এবং film সেক্টরটা তার ব্যত্যয় ঘটে নাই এবং সেটা আমরা দেখতে পাই আমাদের বিভিন্ন সিটিজেনদের উপর যে ধরনের কিছু নিষ্পেষণ বা অপারেশন আপনি যাই বলেন হয়েছিল, বিভিন্ন আইন হয়েছিল, ডিএসএ বলুন বা দায়মুক্তি অধ্যাদেশ বলুন বা আইসিটি অ্যাক্ট বলুন, what ever. So ঠিক তেমনই চেপে রাখার জন্য একটা ওটিটি নীতিমালাও করা হয়েছিল film মেকিংয়ের ক্ষেত্রে। ওটিটি নীতিমালাটাতে আপনার তিনটা পয়েন্ট আমার মনে হয় আমার এখানে বলা দরকার। ফার্স্ট অফ অল হচ্ছে আর্টিকেল 13.1, যে জায়গায় বলা হচ্ছিল দেশের প্রচলিত আইনের বিরুদ্ধে কিছু বলা যাবে না। That means প্রচলিত আইন যেটা আমার পছন্দ না, even DSA, I don't like DSA, but I can't say anything about it. So এই ব্যাপারটা আমাকে সরাসরি বলে দেওয়া হচ্ছে আপনি এটা নিয়ে কিছু বলতে পারবেন না। কিংবা 13.4-এ বলা হচ্ছিল জঙ্গিবাদকে উৎসাহিত করে এ ধরনের কোনো ধরনের কন্টেন্ট আমরা বানাতে পারবো না। ফাইন, বাট দেখেন মোস্তফা সরোয়ার ফারুকী ভাই তিনি বানাচ্ছিলেন শনিবার বিকেল, যেখানে তিনি দেখাচ্ছিলেন জঙ্গিরা কীভাবে কাজটা করছিল। হ্যাঁ, বাট সেটাকেও কিন্তু আটকে দেওয়া হয়েছে জাস্ট because এই ব্যাপারটাকে আপনি জঙ্গিবাদকে উৎসাহিত করছেন বলছিল। That means এই ব্যাপারগুলো ছিল অনেকটা হচ্ছে কিছু শিকল তৈরি করার মতো, যেটা দিয়ে আপনাকে অ্যাট এনি কস্ট বা অ্যাট এনি how আপনাকে বেঁধে রাখতে পারবে। 13.7-এ কী বলছে? তারা বলছে আপনি আমাদের অন্যান্য দেশের সাথে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে আমি সেটার বিরুদ্ধেই কিছু বলতে পারবো না। আমি আপনার ফাহাদকে নিয়ে কোনো সিনেমা বানাতে পারবো না, আমি ফেলানি হত্যা নিয়ে কোনো সিনেমা বানাতে পারবো না, কিংবা আমার মধ্যপ্রাচ্যে যে নারীদের উপর নির্যাতন হচ্ছে বাংলাদেশের শ্রমিকদের উপর, আমি সেটা নিয়ে কিছু লিখতে পারবো না বা কিছু বানাতে পারবো না, কোনো স্ক্রিপ্ট আমি লিখতে পারবো না, আমি কোনো সিনেমা বানাতে পারবো না। সো it was OTT নীতিমালা সো কল্ড। তো এটার পরে গিয়ে আবার লাস্ট ট্রাম্প কার্ড হিসেবে আমাদের সাথে ইউজ করা হতো, সেটা হচ্ছে সেন্সর বোর্ড। সেন্সর বোর্ড কী করতো? সেন্সর বোর্ড হচ্ছে যখন আপনাকে কোনো ধরনের কাজে আটকাতে পারছে না, তখন গিয়ে সেন্সর বোর্ডটা এসে জাস্ট তার জাস্ট সেন্সর কমিটির মনে হচ্ছে সেটা ভালো না, that's why তারা সেটাকে আটকে দিত। আমরা অমীমাংসিত রায়হান রাফির সিনেমা যেটা স্টিল আটকে আছে for no reason, because I know I was involved with this making. আমি জানি এটা সেন্সর বোর্ডে আটকানোর মতো কোনো সিনেমা নয়, জাস্ট because এটা একটা অনেকগুলো আলোচিত টপিককে সামনে নিয়ে আসে, এই কারণে এটাকে এখনও অবধি আপনার বন্ধ করে রেখে দেওয়া হয়েছে। এবং সেখানে আমরা দেখতে পাই সেন্সর বোর্ডের নামে বেসিক্যালি পাওয়ারের সাথে কানেক্টেড লোকজনকে সবসময় রাখা হতো, যারা গভর্নমেন্টের পারপাসে সার্ভ করতো আর কি।
এখন এই ব্যাপারটা গেছে আমাদের 15 বছরের গভর্নমেন্টের যে ব্যাপার স্যাপার ছিল সেটা। এখন এই ব্যাপারের বাইরে গিয়ে আমাদের film maker রা কী করেছে? আমাদের film maker রা গত 15 বছর, আমি সবার কথা বলছি না, অধিকাংশ film maker ই তারা আমাদের যে একটা সাজানো ন্যারেটিভ যে আমাদের সব খারাপ শুধু আম্মু ভালো, যে একটা ব্যাপার ছিল আর কি, ওই পারপাসটাকে সবসময় সার্ভ করে যাওয়ার ট্রাই করেছেন। সেটা সার্ভ করতে গিয়ে তারা সবসময় চিন্তা করেছেন অ্যাপলিটিক্যাল থাকতে, বাট অ্যাপলিটিক্যাল থাকা ইটসেলফ is a politics. এই পলিটিক্সটাকে আমাদের এখানে একটা লং টার্ম ধরে হচ্ছে আমাদের এখানে বীজ বপন করা হয়েছে এবং তার ফলশ্রুতিতে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি, আমার গত পরশু ইউক্রেনের একটা film maker এর সাথে আমার কথা হচ্ছিল, সে আমাকে জিজ্ঞেস করেছে গত 16 বছরে এত এত তোমাদের কিছু ঘটে গেছে, তোমাদের কোনো সিনেমা হয় না এটা নিয়ে? আনফর্চুনেটলি হয় নাই। তারা বলছে কয়জন film maker জেলে গেছে? কেউই যায় নাই। হ্যাঁ, আমি বলছি না জেলে যাওয়াটা দরকার, বাট কেউ যায় নাই। এটার মানে কি? এটার মানে হচ্ছে আমরা কেউ প্রশ্ন করি নাই গভর্নমেন্টকে। এই সময়টা আমাদেরকে ভাবতে হবে এই পলিটিক্যাল ধাঁচ থেকে বের হয়ে এসে আমরা কিভাবে মানব জীবন সম্পৃক্ত বা বাংলাদেশের মানুষের প্রতিদিনকার যে লাইফস্টাইল সেটা নিয়ে আমি কিভাবে আমার স্ক্রিনে গল্প বলতে পারি। সে গল্প বলার জন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই পলিটিক্যাল হয়ে উঠতে হবে, কারণ আমার লাইফ একটা পলিটিক্যাল ঘটনা। এবং আমাদের এখানে স্পেশালাইজড কোনো ফিল্ম ইন্সটিটিউট নেই, যদিও আমাদের মুক্তিযুদ্ধের পরে 50 বছর পেরিয়ে গেছে। আমরা যদি একটা পিরিয়ডিক্যাল সিনেমা করতে চাই, আমরা পারছি না। আমরা দেখেছি মুজিবের নামে একটা সিনেমা করে কী পরিমাণ তামাশা হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম ব্যাকগ্রাউন্ডে একটা জ্যাপানিজ একটা ইমেজ তৈরি করে দিয়েছে তারা, তারপর সেটাকে বিএফএক্স বলে চালিয়ে দিচ্ছিল। What the hell is this? কিন্তু হয়েছে, এবং কারা করেছে? যারা পাওয়ারের কাছাকাছি ছিল তারাই করেছে। তো এই film ব্যাপারটাকে হচ্ছে আমাদের ইনস্টিটিউশনালি বা স্টাডির ব্যাপারটা আমাদের আরও এগিয়ে নিয়ে যেতে হবে। এবং আমাদের film ইন্ডাস্ট্রিতে যে ধরনের বৈষম্যগুলো থাকে, আমাদের স্পেশালিস্ট কোনো প্যারোল সিস্টেম নেই, যে ক্রুগুলো কাজ করে, লাইটিংয়ের কাজ যে ছেলেটা করছে, যে ছেলেটা সাউন্ড নিয়ে কাজ করছে, তাদের পেমেন্ট তারা অনেক সময় দেখা যায় 3-4 মাস পরেও তারা পেমেন্টটা পায় না। হ্যাঁ, তো এই ব্যাপারগুলোকে একটা মনিটরিংয়ের জায়গায় নিয়ে আসতে হবে। আমরা জানি আমাদেরকে রাষ্ট্রীয় অনুদানপ্রাপ্ত কিছু সিনেমা করা হয় বেসিক্যালি, যার নামে আমাদের জাতির সাথে একটা তামাশা করা হয় আর কি। সবসময় আমরা দেখতে পাই মোস্ট অফ the Times এই জাতীয় অনুদানপ্রাপ্ত সিনেমাগুলো পরে গিয়ে আর আলোর মুখ দেখে না, বা দেখলেও সামহাও ওরা হচ্ছে একটা পোস্টার বানায়, পোস্টার বানায় হচ্ছে একটা প্রেক্ষাগৃহ সামহাও তারা ভাড়া করে, তারপর বলে আমি সিনেমাটা রিলিজ দিছি, অ্যান্ড 78 লাখ টাকার প্রজেক্টটা তারা 20 লাখ টাকা শেষ করে ফেলে। This is true fact. হ্যাঁ, কিন্তু আপনি সেটা নিয়ে প্রশ্ন করতে পারছেন না, কারণ তিনি আপনার পাওয়ারকে, পারপাসকে সার্ভ করে গেছে গোটাটা সময়। This was all about his loyalty. Say loyal ছিল আপনার পাওয়ারের প্রতি, তাই আপনি তাকে টাকাটা দিয়েছেন, নাথিং এলস। হ্যাঁ, আমাদের সেম গোজ ফর জাতীয় চলচ্চিত্র পুরস্কার।
এটাও সেমভাবে হয়। আমরা দেখেছি যে সিনেমাটা আসলে সিনেমাই হয় নাই বলে ক্রিটিকরা বলছিল, সে হচ্ছে আপনার 25টা সেগমেন্টে প্রায় 15টার উপরে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে। আমাদের গোটা সময় আমাদের film maker রা ক্ষমতার কাছাকাছি থাকতে গিয়ে যেটা করছেন সেটা হচ্ছে সিন্ডিকেট বানাইছেন অনেকগুলো। এই সিন্ডিকেটগুলো, তোরসা knows better than me, এই সিন্ডিকেটগুলো কী করেছিল, তারা হচ্ছে তাদের আশেপাশে সব রকমের গল্পগুলো রাখার ট্রাই করতো এবং তাদের বাইরে কাউকে যেতে দিত না। এটা তো হতো কি, আমাদের নতুন যারা আছে তারা উঠতো না, আর্টিস্টরাও কেউই উঠতো না।